নমস্কার বন্ধুরা আগামীকাল হচ্ছে ইন্দিরা একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী ঠিক প্রতিবারের মতন আমি এইবারেও চলে এসেছি একাদশীর ঠিক আগের দিন একাদশীর ব্রত মাহাত্ম নিয়ে আপনাদের সামনে একাদশীর দিন অর্থাৎ আগামীকাল অবশ্যই এই ব্রতটি একবার হলেও শ্রবণ করবেন কারণ এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাদশীর পর দিন পারনের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত চলুন বন্ধুরা এবার আপনাদের এই একাদশীর ব্রত কথা শোনাচ্ছি প্রতিবারের মতোই এবারও মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সমবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায় মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন ছিল পুত্র পৌঁত্রদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ ইত্যাদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজ আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিভর মাহিশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী সেই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা ঠিক হবে তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমের দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত হে শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুর লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুর লোক প্রাপ্ত হয় তো বন্ধুরা এই হচ্ছে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম আপনাদের সকলকেই আমি বলবো আগামীকাল ইন্দিরা একাদশীর দিন অবশ্যই এই মাহাত্ম একবার পাঠ করবেন না হলে অবশ্যই একবার এই মাহাত্ম শ্রবণ করবেন কারণ এই ব্রত মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সকল পাপ মুক্ত হয় এবং বিষ্ণু লোক প্রাপ্ত হয় তো এই ছিল আজকের ভিডিও আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন আজকের জন্য এতটুকু